শনিবার কলকাতার যাদবপুর বিশ্ববিদ্যালয় ডক্টর ত্রিগুণা সেন অডিটোরিয়ামে আয়োজিত হল ভ্রমরীর বার্ষিক অনুষ্ঠান। এবছর তাদের এই বার্ষিক অনুষ্ঠানের ভাবনা ছিল নারীর নাচ কবিতার মধ্য দিয়ে নারীত্বের জয়গান গাইলেন ভ্রমরীর ছাত্রীরা। মূলত সংস্থার আধিকারিক ঐন্দ্রিলা চক্রবর্তীর উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যেখানে প্রায় কুড়ি জন ছাত্রী অংশগ্রহণ করেছিলেন। সাড়ে চার বছর বয়স থেকে শুরু করে গৃহবধূ সব বয়সের ছাত্রীরা অংশগ্রহণ করেন এই নৃত্যানুষ্ঠানে। ওড়িশি থেকে শুরু করে বিভিন্ন ধরনের নাচ পরিবেশন করেন তাঁরা। এদিন ঐন্দ্রিলা চক্রবর্তী বলেন, ভ্রমরের উদ্দেশ্য হলো এই সব মেয়েদের নাচের আঙিনায় তুলে আনা, যারা সংসারের চাপে নিজেদের ইচ্ছেগুলোকে ভুলে গিয়েছিলেন। তিনি চান সেই সব নারীরা তাদের প্রতিভা সকলের সামনে তুলে ধরুক, কারণ নাচ হলো মা সরস্বতীর আশীর্বাদ।
আমাদের অ্যাকচুয়ালি পথ চলা শুরু হয় দু হাজার পাঁচ থেকে। তখন আমাদের নাম ভ্রমরী ছিল না, আমাদের নাম ছিল মায়াবী। ভ্রমরী নামটা আসে কয়েক মাস মাস বলবো না, বছর খানেক আগে। তো অ্যাকচুয়ালি আমি নিজে একজন ট্রেন্ড ওডিসি ডান্সার, প্লাস আমার প্রথম নাচের শিক্ষাগুরু কিন্তু মমতা শঙ্কর। তো ওনার কাছে আমার তিন বছর বয়স থেকে আমি নাচ শুরু করি শেখা। তারপরে আমি সুতপা তালুকদারের কাছে ওডিসি কমপ্লিট করে তারপরে গুরু গিরিধারী নায়কের কাছে করি। তো কিন্তু আমার সবসময় মনে হতো যে একটা নাচ কখনো পার্টিকুলার একটা জায়গায় থেমে থাকতে পারে না, নাচের অনেক রূপ আছে, সব কিছুর মধ্যে কোথাও না কোথাও শেখার আছে। যার জন্য আমার সবসময় মনে হতো যদি আমার নিজস্ব কোনো দিন কোনো ট্রুপ হয়, সেখানে আমি সবাইকে ইনক্লুড করব, সবার থেকে আমি শিখবো, আমার থেকে তারা শিখবে। তো এবং ভ্রমরীর মেইন উদ্দেশ্য হচ্ছে যে মেয়েদেরকে নিয়ে এগোনো। অনেক মেয়ে আছে যারা সংসারের চাপে পড়ে বিয়ের পরে আর করে উঠতে পারে না। তো সেই জন্য আমি চেয়েছি তাদেরকে হাত ধরে টেনে নিয়ে আসতে, যাতে ইচ্ছেটা রয়েছে অথচ তারা করে উঠতে পারে না। তো আমি সত্যি ভেরি লাকি যে আমি এরকম মানুষ পেয়েছি, বহু মানুষ পেয়েছি যারা আমার সাথে একসঙ্গে পথ চলতে চায়। তো এইভাবেই চলা শুরু বলতে পারেন। আমার এখানে স্টুডেন্টের এজ গ্রুপটা শুরু হচ্ছে সাড়ে তিন বছর থেকে, এবং হাউসওয়াইফস তারাও আমার স্টুডেন্ট।
আচ্ছা, আজকে কতজন পার্টিসিপেট করেছে?
টোয়েন্টি।
আগামী দিনে কি আরো বড় করে করার ইচ্ছে রয়েছে?
একদম আমি প্রত্যেকটা ঘরে ভ্রমরীকে দেখতে চাই। আমার কাছে কোনো এজ বার নেই, যার ইচ্ছে আছে, যার ভালোবাসা আছে নাচের প্রতি, সেই এগিয়ে আসতে পারে। এটা আমার বলতে পারেন আপনাদের থ্রুতে সবার কাছে আবেদন যে আপনারা এগিয়ে আসুন, নিজেদের আটকে রাখবেন না। নিজেদের এই গুণ সবার থাকে না, এটা মা সরস্বতীর দান, সবার থাকে না, এটা প্লিজ নষ্ট হতে দেবেন না। এগিয়ে আসুন, আমরা আছি হাত ধরার জন্য।
আচ্ছা, এটা কততম বর্ষ?
এটা আমাদের অ্যাকচুয়ালি যদি আমরা কাউন্ট করি তাহলে this is the eighteenth year, আঠেরো।
ভ্রমরী আয়োজিত এই নৃত্যানুষ্ঠান বহুদিন গেঁথে থাকবে শহরবাসীর মনে। Bureau report, channel ten.